আপনারা যারা facebook এবং youtube যান তখন দেখবেন আপনার টাইমলাইনে যে ভিডিওগুলো আসে, একের পর এক ভিডিও যেগুলো আসে এগুলো Autoplay হতে থাকে। অর্থাৎ আপনি যখন টাইমলাইনে যান, আপনার youtube বলেন, আপনার facebook বলেন, আপনি যখন সেখানে প্রবেশ করেন আপনার টাইমলাইনে যে ভিডিওটা আসুক, আপনার নিজের ভিডিও আসুক বা অন্যের ভিডিও আসুক, ওই ভিডিওটা কিন্তু Autoplay হতে থাকে। এখন আসুন, facebook এ যদি আপনার নিজের ভিডিও এভাবে Autoplay হয়ে যায় তাহলে এটাতে কিন্তু প্রবলেম প্রবলেম হলো facebook অ্যালগোরিদম এমন ভাবে এটাকে বাজেভাবে নেয়। পাশাপাশি যে ক্ষতিটা হয় সেটা হলো আপনার মোবাইলের এমবি, কিন্তু আপনি নিজে যে এমবি কিনেছেন এমবিটা খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, অনেক দ্রুত আপনার এমবি শেষ হয়ে যাচ্ছে এবং আপনার মোবাইলের চার্জও কিন্তু অনেক দ্রুত শেষ হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, facebook এবং youtube এর অটো প্লে ভিডিও আপনি কিভাবে বন্ধ করবেন এই ভিডিওতে আমি পুরোপুরি দেখিয়ে দিব। আশা করি এই ধরনের ভিডিও যদি আপনি হারাতে না চান এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা facebook page থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি facebook এর অটো আপডেট বন্ধ করবেন। সেটার জন্য আপনি facebook এ চলে যাবেন। facebook এ যাওয়ার পরে এই যে এখানে একটা মেনু রয়েছে, থ্রি ডট মেনু বা ছবি আইকন, এটাতে ট্যাপ দিবেন। দেওয়ার পরে উপরে যে এই সেটিংস আপ আইকনটি রয়েছে এটার উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। এটার উপরে ট্যাপ দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে এসে এখানে দেখবেন মিডিয়া নামক একটি অপশন পাবেন আপনি। এই মিডিয়া নামক অপশনে আপনার ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে দেখবেন এখানে আপনি এখানে Autoplay একটা অপশন দেখবেন। এখানে দেখুন on mobile data and wifi. আপনি যদি উপরেরটা সিলেক্ট করেন তাহলে আপনার মোবাইল ডাটা যেটাই থাকুক এটাতে আপনার Autoplay video হবে। আর দেখুন অন ওয়াইফাই অনলি, এটাতে যদি সিলেক্ট করেন আপনার মোবাইল ডাটাতে আপনার Autoplay হবে না। আপনার যদি আপনি ওয়াইফাইতে থাকেন, ওয়াইফাই কানেকশনে থাকলে আপনার Autoplay হবে। আর যদি নিচেরটা সিলেক্ট করেন এখানে দেখুন নেভার Autoplay video, এখানে কি আসলো নেভার Autoplay video, অর্থাৎ আপনার ওয়াইফাই থাকুক, আপনার নেট থাকুক, আপনার আর কখনোই আপনার Autoplay video হবে না। অর্থাৎ facebook এ আমরা যখন facebook এ ঢুকি, ফেসবুকিং করতে থাকি, তখন আমাদের টাইমলাইনে যে ভিডিওটা আসে এটাই কিন্তু Autoplay হয়ে যায়, আমাদের ওই ভিডিওগুলো আর Autoplay হবে না। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তো এখন আমরা ব্যাকে যাব। এখন আমরা দেখব আমরা youtube এর কিভাবে আমরা youtube এর Autoplay video বন্ধ করব। তো সেটার জন্য আমাদেরকে চলে যেতে হবে এই যে এখানে প্লে স্টোর দেখছেন, এই আপনি প্লে স্টোরে একটা ট্যাব দিবেন। প্লে স্টোরে ট্যাব দেওয়ার পরে এই যে উপরে ছবি আইকন রয়েছে এটার উপরে একটা ট্যাব দিবেন। এখানে ট্যাব দেওয়ার পরে এখানে নিচে একটা সেটিং পাবেন আপনি, এই সেটিংস এর উপরে ট্যাব দিবেন। এখন নিচে এখানে দেখুন নেটওয়ার্ক পারফরমেন্স, এই অপশনটার উপরে একটা ট্যাব দিবেন আপনি। ট্যাব দেওয়ার পরে আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন Autoplay video বলে একটা অপশন আপনি পাবেন। এই যে এখানে কয়েকটা অপশনের মাঝে এখানে নিচে দেখুন Autoplay video একটা অপশন পাবেন, এটার উপরে আপনি একটা ট্যাব দিবেন। এখানে ট্যাব দেওয়ার পরে আপনি তিনটা অপশন পাবেন। এখানে দেখুন autoplay video এনি টাইম, অর্থাৎ যে কোনো, অর্থাৎ আপনার ওয়াইফাই কানেকশন থাকুক, আপনার মোবাইল কানেকশন থাকুক, আপনি এটাতে দিলে ওখানে Autoplay হবে। দ্বিতীয়টা দেখুন autoplay video over WiFi only, শুধুমাত্র আপনার ওয়াইফাইতে থাকলে, ওয়াইফাই কানেকশনে থাকলে আপনার Autoplay হবে। আর এখানে দেখুন don't autoplay video, যদি এটাতে দেন আপনি don't autoplay video দিয়ে যদি এখানে ওকে করে দেন তাহলে হবে কি, এখন অর্থাৎ এটা দেওয়ার পরে আপনার ওয়াইফাইতে থাকুন, আপনার মোবাইল ডাটাতে থাকুন, আপনার আর Autoplay video হবে না। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন facebook এ এবং youtube এ কিভাবে আপনার Autoplay video বন্ধ করে আপনার মোবাইলের এমবিটা বাঁচাতে পারেন এবং আপনার মোবাইলের চার্জও আপনি রক্ষা করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি ভালো কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনার মূল্যবান কমেন্ট করে আমাকে আশ্বস্ত করবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।